আল্লাহ পাক রব্বুল আলামিন যত সৃষ্টি করেছেন কোন সৃষ্টিকে বানাইতে আল্লাহ হাত ব্যবহার করেন নাই। আসমান এত বড় হাত দিয়ে বানায় নাই, জমিন এত বড় হাত দিয়ে বানায় নাই, সূর্য এত বড় হাত দিয়ে বানায় নাই, চন্দ্র এত বড় হাত দিয়ে বানায় নাই, কোটি কোটি তারকা হাত দিয়ে বানায় নাই, ফেরেশতা এত দামি তাদেরকে হাত দিয়ে বানায় নাই, জিনকে আল্লাহ তাআলা হাত দিয়ে বানায় নাই, কোন মখলুক হাত দিয়ে বানায় নাই। পাঁচটা সৃষ্টিকে আল্লাহ পাঁচটা জিনিসকে আল্লাহ তাআলা হাত দিয়ে বানাইছে। এক নম্বরে আল্লাহ পাকের আরশে আজিম, আল্লাহর আরশটা আল্লাহ নিজ হাতে একেবারে পছন্দ মতো বানাইছে। কোন মিস্ত্রি রুচিশীল মিস্ত্রি হাজার হাজার সোফা বানাচ্ছে, হাজার হাজার সোফা বানাচ্ছে, হঠাৎ করে সে ভালো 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 মানের সেগুন কাঠ পেয়ে গেছে। এখন মনের মধ্যে শখ হয়েছে, জীবন ভরে যত মানুষটা যত চেয়ার বানায় দিছি আর সোফা বানায় দিছি, সব মডেল থেকে বাছাই করে সুন্দর অত্যাধুনিক মডেলে আমার নিজের জন্য একটা চেয়ার বানাবো। তাহলে এই চেয়ারটা কত ভালো হবে, সকলের চাইতে সে ভালো বানাবে নিজের। আল্লাহ পাক বলেন সব কিছু বানাইছি তোমাদের জন্য, আমি বসার জন্য, আমার অবস্থানের জন্য আমি একটা আরশ বানাবো, তোমাদের জন্য জান্নাত বানাইলাম, তোমাদের জন্য জান্নাতে নাজ ও নিয়ামত বানাইলাম, সব কিছু সাজাইলাম, তবে আমি নিজে বসার জন্য একটা আরশ বানাবো আর একটা কুরসি বানাবো, এইটা আমি নিজ হাত দিয়ে বানাবো। এটা আল্লাহ তাআলা বানাইছে। দুই নম্বরে মানুষের তকদির এবং আসমানি কিতাব লেখার জন্য আল্লাহ পাক যে কলমটা ব্যবহার করেন, এই কলমটা আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে বানাইছে। তিন নম্বরে আটটা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতে আদন নামে একটা জান্নাত, এইটা আল্লাহ নিজ হাত দিয়ে বানাইছে। ফেরদাউস অন্যতম, ফেরদাউস সর্বশ্রেষ্ঠ, তবে জান্নাতে আদনটা বানাইছে আল্লাহ হাত দিয়ে। চার নম্বরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওরাত লিখেছেন আল্লাহ হাত দিয়ে। চারটে কিতাব, এই কিতাবটা চারটা। পাঁচ নম্বরে আদম আলাইহিস সালাম সহ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের গলার উপরে টুক মাথা মুখমণ্ডল আল্লাহ নিজ হাত দিয়ে বানাইছে। যার পিছনে যার মেহনত বেশি তার প্রতি তার দরদও, ঠিক না? সন্তান জন্ম দিতে আব্বারও কষ্ট করা লাগে, মারও কষ্ট করা লাগে, দুইজনের মধ্যে কষ্ট কার বেশি? মার কষ্ট বেশি। বাচ্চা তো বাপ তো আর বাচ্চা পেটে করে ঘুরে নাই, 10 মাস পেটে করে ঘুরছে, ডেলিভারি যন্ত্রণা কত বেশি। কিছু কিছু মানুষ আছে পাগলের মতো স্ত্রীকে টর্চারিং করেন। আপনি একটা মিনিট একটু ভাবলে জীবনে কোনোদিন স্ত্রীর গায়ে হাত দিতেন না, তারে ধমক দিতেন না, তারে গালি দিতেন না, তারে তার কাছে যৌতুক চাওয়া তো দূরের কথা। একটা পুরুষ 50 বছর যদি পরিশ্রম করে, তার জীবনে সেই 50 বছরের প্রচন্ড পরিশ্রমকে একত্রিত করলে একদিনের মধ্যে নিয়ে আসলে তাতে যে পরিমাণ পরিশ্রম হয়, একটা প্রথম মেয়ে, একটা মহিলা তার প্রথম সন্তান যদি নর্মাল ডেলিভারি দেয়, তাহলে এই পুরুষের 50 বছরের পরিশ্রমের চাইতে বেশি।
এত পরিশ্রম করে। আল্লাহু আকবার। তো বাচ্চা ডেলিভারি দিতে মায়ের কষ্ট, দুধ খাওয়ায় মা, ঘুম কামায় মা, পেশাব পায়খানা সাফ করে মা, কথা বলেন, কাঁচা কাপড় পরিষ্কার করে মা, সব পরিশ্রমই মার। বাপে শুধু বাইরে থেকে ইনকাম করে টাকা দেয়, রান্না বান্না করে খাওয়ায় মা, গোসল করায় মা। এই জন্যে সন্তানের টান মায়ের প্রতি বেশি, মারও টান সন্তানের প্রতি বেশি, যার পরিশ্রম বেশি। এক যুবক বসে বসে একজোড়া ছেঁড়া স্যান্ডেল, দামি একটা শাল, 12,000 টাকা দামের কাশ্মীরি শাল, শাল মানে 2024 সাল না, কাশ্মীরি শাল দিয়ে স্যান্ডেল মুছতিছে। খেয়াল করেন, স্যান্ডেল জোড়া এত ভালো, 5-7 বছর আগে কিনছিল চামড়া স্যান্ডেল, পাল্টাতে পাল্টাতে তার মূল ফ্রেমে কিচ্ছু নাই, মুসির দোকানের ওই টুকরো চামড়া এইসব স্যান্ডেল হয়ে গেছে লাস্টে। তাই শাল দিয়ে পরিষ্কার করে। জিজ্ঞেস করে, এই এত দামি শাল দিয়ে স্যান্ডেল মুছি, শাল কার আর স্যান্ডেল কার? কয় স্যান্ডেল জোড়া আমি রিক্সা চালাইয়া বহুত কষ্ট করে কিনছি কয় বছর সাধনা করে, আর শাল দিয়েছিল আমার শ্বশুর, শাল দেশে ওর শ্বশুর, শ্বশুর দিয়া শাল 12,000 না 50,000 হোক, অত পয়সা লাগে নাই। ওর পিছনে তার মেহনত নাই, কিন্তু স্যান্ডেল কিনতে তার রিক্সা চালানিয়ে রক্ত পানি করা টাকা, এই জন্য দরদ বেশি, ওই শাল দিয়ে স্যান্ডেল মোছা যায়। বুঝাইতে চাইছি, যার পিছনে যার পরিশ্রম বেশি তার প্রতি তার দরদ বেশি। আল্লাহ পাকের পরিশ্রম হয় না, তবে যা আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে বানাইছেন, যা কোন করে বানাইছে তার প্রতি যে দরদ হবে, যা হাত দিয়ে বানাইছে তার প্রতি দরদ অবশ্যই বেশি হবে। এজন্য আল্লাহ তাআলা অন্য সব ধ্বংস হয়ে যাক, কিচ্ছু আসে যায় না, আসমান ভেঙে যাবে, কিয়ামত যখন হবে, ইজা সামাউন ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, এমন করে কিয়ামতের বহুত ঘটনা, আসমান ফেটে যাবে, চন্দ্র উড়ে যাবে, সূর্যের খবর থাকবে না, তারকাগুলো ছিন্ন ভিন্ন হয়ে যাবে, জমিন পার নিচ থেকে হারিয়ে যাবে, পাহাড়গুলো তুলোর মতো উড়তে তালে থাকবে। আল্লাহ পাকের বিন্দু মাত্র খারাপ লাগবে না, শুধুমাত্র মানুষ যদি দোজখে যায় আল্লাহ পাকের খুব খারাপ লাগবে।